বন্ধুরা, রাবাংলা থেকে আমরা এখন গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রাবাংলায় আমরা দুরাত থাকলাম। আজ হচ্ছে ডে ফাইভ। চটকপুর রাবাংলা ঘুরে আমরা এখন গ্যাংটকের দিকে যাচ্ছি। রাবাংলার অপূর্ব ভিউ ও সৌন্দর্য দেখে আমরা এখন যাচ্ছি। দেখো সেজেগুজে একদম ফিট। আমি বড়সড় একটা হেলমেট পরেছি, কাঁধে দিয়েছে একটা ভারী ক্যামেরা, দেখো সেটাও ফেলে দিলাম। সবাই তো একদম খেপে উঠেছে, তো ইচ্ছা করে ফেলিনি, ঘাট থেকে পড়ে গেছে। দেখো আমরা চারজন সকাল সকাল ব্রেকফাস্ট করে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। দেখো আজকে সকালটা ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি, ঝলমলে রোদ্দুর উঠেছে। আর চারিদিকে দেখো যত দূর চোখ যায় শুধু পাহাড় পাহাড়, আর যত দূর যাচ্ছি বড় বড় পাহাড়। আমরা এখন পাহাড়ি আঁকাবাঁকা পথ দিয়ে চলছি। পাহাড়ে ঘোরার আজ পঞ্চম দিন। পঞ্চম দিনে আমরা এখন রওনা করেছি গ্যাংটক। Let's go Gangtok. বন্ধুরা, দুর্গাপুজোর মধ্যে আমরা এই প্ল্যানটি করেছি। সপ্তমীর দিনে আমরা রওনা দিয়েছিলাম। আগের ভিডিওতে আমি বলেছি, এখনও আবার বললাম, কারণ অনেক দিন পর ভিডিওটি ছাড়ছি। এই সময় আমার হাজব্যান্ডের অনেক বন্ধ থাকে, সেই জন্য বাইক ট্যুর করার জন্য এই সময়টা আমরা বেছে নিয়েছি। কিন্তু এই সময় ছিল বর্ষাকাল। বর্ষাকালে পাহাড়ে একটু বিপজ্জনক বেশি। দেখো যেখানে সেখানে ধস নেমে আছে, কি ভয়ানক পরিস্থিতি এখানে দেখো বন্ধুরা। কিন্তু এটাও একটা সৌন্দর্য, আর এটাও নিজের চোখে দেখছি পাহাড়ে ধস নামছে। বন্ধুরা দেখো কত বড় একটা পাথর গড়িয়ে পড়েছে, এটা যদি কারো মাথায় পড়ে তোমরা বুঝতে পারছো। আর ছোট ছোট ঝর্ণাগুলো চারিদিকে দেখতে পাচ্ছি, যেদিকে চোখ যায় মাঝে মাঝে ছোট ছোট ঝর্ণা দেখি। আর বৃষ্টি ভেজা যে পাহাড়, অপূর্ব সুন্দর। মানুষ বলে না পেখম তুলে নাচে ময়ূর, একদম এত সুন্দর। কিন্তু এত সুন্দরের মধ্যে আমার হেঁটে হেঁটে আসতে হচ্ছে। আমার বর আগে আগে চলে আসছে, যেখানে যেখানে ভয়ঙ্কর জায়গা আমাকে নামিয়ে দেয়, আমি হেঁটে হেঁটে আসি। আর আমার দুই দেওর কোথায় চলে গেছে তাদের খোঁজ নেই, ওরা সবসময় আগে থাকে এক্সপার্ট ব্যক্তিরা। তারপর উঠে পড়লাম আবার বাইকে, দুজনে মনের সুখে আবার চলছি। বন্ধুরা রাস্তায় চলতে চলতে কখনো মেঘ, কখনো ধূসর, কখনো চিকচিকে রোদ্দুর। সকাল সকাল এইভাবে প্রকৃতি দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চলা।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
লা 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 লা
লা লা লা লা লা লা লা।
এই পাহাড়ি আঁকাবাঁকা পথ দিয়ে আমরা যাচ্ছি বাইকে করে। ভাবা যায়, আমার বরমশাই বাইক চালাচ্ছে, আমি পিছনে বসে উপভোগ করছি, মনের আনন্দে গান করতে করতে পথ চলছি। বন্ধুরা গানটি গুনগুন করে গাইলাম, কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। প্রকৃতিটা শুধু দেখো। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখে নিও, স্কিপ করে দেখো না, তাহলে মজা পাবে না। সামনের দিকে একটা বড় সড়ো ধস নেমেছে, তোমরা যদি দেখতে চাও তাহলে আমার সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটি দেখো।
আমরা নীরবে নিভৃতে চলতে চলতে অনেকটা পথ এগিয়ে গেছি। বন্ধুরা দেখো, পাহাড়ি রাস্তায় চলতে চলতে একটা সুন্দর ব্রিজ ক্রস করছি। অনেক প্রেয়ার ফ্ল্যাগ লাগানো আছে, মানে পতাকা, এটা শান্তির প্রতীক। বন্ধুরা দেখো, যত দূর যাচ্ছি বেলা যতটা বাড়ছে, রোদ্দুর ঝকমক আরও বেশি বাড়ছে। দেখো বন্ধুরা, অনেক সময় ধোঁয়াশা, অনেক সময় সুন্দর আকাশ, পাহাড় আর পাহাড়, আর ছোট ছোট বাড়িঘরও দেখা যাচ্ছে। বন্ধুরা দূরে আমরা একটা বোর্ড দেখতে পাচ্ছি, রাবাংলা মনে হয় শেষ সীমানায় টার্কু লেখা আছে। এখান থেকে হয়তো টার্কু শুরু, আমি ঠিক মতন জানি না।
আমরা টার্কু দিয়ে যাচ্ছি। এখানে রাস্তা একদম ফেটে ফেটে একাকার হয়ে গেছে, ধস নেমে বিশাল ভয়ঙ্কর ব্যাপার। অনেকক্ষণ পরে রাস্তা চলতে চলতে আরেকটি ধস পেলাম। বন্ধুরা দেখো চারিদিকে কিভাবে ধস নেমেছে আর রাস্তা ভেঙে সরু হয়ে গেছে। একটা গাড়ি আসলে আর একটা গাড়ি যাওয়া যায় না, দুটো গাড়ি যেতে গেলেই রিস্কের ব্যাপার, সেজন্য একটু ওয়েট করে যাওয়াই ভালো। আমরা একটু ওয়েট করে তারপর রাস্তা পার হলাম, চার চাকা গেল, তারপরে আমরা যা আবার রওনা শুরু করলাম। বন্ধুরা দেখো বন্ধুরা, দূরে ওই পাহাড়ে মেঘ জমেছে, কি সুন্দর মেঘে মেঘে ঢেকে গেছে পাহাড়।
বন্ধুরা, সিকিমের এই অজানা অচেনা পাহাড়ি রাস্তায় আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। উদ্দেশ্য হচ্ছে গ্যাংটক। এই রাস্তা একটু আগেই আমরা দেখলাম যে একটা জায়গায় ধস নেমেছে, সেইখানে কনস্ট্যান্ট বেসিসে ধস নেমেই চলেছে। এবারে আমরা আস্তে আস্তে করে এগিয়ে চললাম। ওয়েদার মোটামুটি ভালো, কিন্তু যখন তখন বৃষ্টি নামতে পারে, কখনো মেঘ ঢুকে যাচ্ছে রাস্তায়, কখনো আবার রোদ উঠছে। একটা অদ্ভুত অভিজ্ঞতার সামনে দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চলে। এখানে সামনে অনেকগুলো ড্রেজার দাঁড়িয়েছিল, কারণ রাস্তার আশেপাশে কোথাও ধস নেমেছে, সেই ধস পরিষ্কার করার জন্য ড্রেজারগুলো সবসময় রেডি রেডি থাকে।
খুব ভালো লাগছে।
সিকিম সরকার এদিক দিয়ে খুব অ্যাডভান্স, যে খুব তাড়াতাড়ি ওরা কোনো জায়গায় ধস নামলে জায়গাটা আর কি মেরামত করে দেয়। এবার দেখতে পাচ্ছি একটা অদ্ভুত টাইপের একটা জায়গা, যেখানে একটা ব্রিজ ক্রস করার পরেই বীভৎস লেভেলের ল্যান্ডস্লাইডিংয়ের একটা জায়গা, যেখানে আমার নন্দু হেঁটে রাস্তা পার হচ্ছে আর আমি বাইক নিয়ে একা একা পার হচ্ছি।
একটা ব্রিজ ক্রস করছে, আনন্দ হেঁটে
কারণ এটা সত্যি কথা বলতে কি একটু চাপই লাগছে, কারণ জায়গাটা একটু কঠিন।
কিছু দূর এগিয়ে আবার একটা বড়সড় ধস দেখতে পেলাম। বন্ধুরা এটা বিশাল বড় ধস, সত্যি নিজের চোখে দেখছি আর অবাক হয়ে যাচ্ছি যে সরাসরি ধস দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখো কি ভয়ঙ্কর রাস্তা, এখানে দুজন বাইকে চলা ভীষণ কঠিন। আমার হাজব্যান্ড এই জন্য আগে আগে চলে এসছে আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখা যাচ্ছে না একটু জায়গা, না বন্ধুরা এখানে অনেকটা জায়গা। আর এই যে যেখানে উঠছি এটা বিশাল উঁচু।
সত্যি কথা বলতে পাহাড়ি রাস্তায় হাঁটতে ভীষণ কষ্ট হয়, গলা শুকিয়ে আসে, দম বন্ধ হয়ে আসে, হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে যায়, একটু দাঁড়াই। দেখো আবার ব্যাকের দিকে তোমাদের দেখাই কোথা দিয়ে আমরা এসছি বন্ধুরা। এই যে যে জায়গাটা কি ভয়ঙ্কর লাগছে বন্ধুরা। আমি যেখান দিয়ে হাঁটছি এই যে দেখো একদম পাশে, একটু এদিক ওদিক হলেই পাশের খাদে পড়ে যেতে হবে, আর যে কোনো মুহূর্তে গাড়ি শো করে এসে মেরে দিতে পারে বন্ধুরা। আর সবথেকে ভয়ঙ্কর হচ্ছে এই বর্ষাকালে এসেছি তো রাস্তা প্রচুর পিচ্ছল, এত ভয়ঙ্কর রাস্তা পেরিয়ে এখন আমরা আবার সুন্দর একটি রাস্তায় চলে এসেছি। দেখো আমার দুই দেওর বসে আছে, আমাদের জন্য অপেক্ষা করছে। ওরা থাকে সবসময় আগে, অনেক আগে এসে এখানে বসে বসে এখন গল্প করছে, আর আমরা এইমাত্র এসে পৌঁছালাম।
ষোলোতে হলে তাও ট্রাই করতি।
এখান দিয়ে বার করবেন, এখানে ছোটো একটা জলের বোতলটা বার করবেন।
এখান থেকে পাটা তোল।
বাবা কি ভয়ঙ্কর রাস্তা। হুম হুম তুমি যখন হয়তো পাহাড়ের কাছে। হুম হুম আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে আনছে, ঠিক আছে?
কিছু করার নেই, হাঁটিয়ে হাঁটিয়ে আনা ছাড়া কোনো উপায় নেই, কারণ এই জায়গায় রিস্ক নিয়ে লাভ নেই।
করে পাহাড়ে যাচ্ছি।
উঁচু পাহাড় দেখা যাচ্ছে।
হ্যাঁ না,
ওই যে এই যে আগের দিন
গ্লাসটা তুলে হুম, জলের বোতল তোদের কাছেই রাখ।
এই পাপাই সামনে বলো না প্লিজ, এমনি অবস্থা টাইট।
গাড়ি বহুত স্পিডে আসে কিন্তু এখান দিয়ে।
এই যে বৌদিরাতে দিবি না, যেখানে এখানে জলের বোতল ফেলবি না।
হুম,
পাহাড়ি রাস্তায় যেখানেই দাঁড়াই না কেন সেখানেই মনোমুগ্ধকর একটা পরিবেশ তৈরি হয় বন্ধুরা। এই জায়গাটা সাধারণ জায়গা, তারপরও এত সুন্দর, মানে এখানে বসে মনে হচ্ছে সারাদিন থাকা যায়, গল্প করা যায়।
Veo en tus ojos mi vida pasar. Se extraña si lo cierro. Y si mañana nos toca no estar, miro al cielo y te veo. Pero ya sé.
আর দেখতে পেলে তুমি ভালোভাবে চালাও, বিদায় লাগছে।
দশটা দেখছি, দশ মিনিট ওই জায়গা থেকে
তো বন্ধুরা শুরুতে বলেছিলাম না বড় সড়ো একটা ধস নেমেছে, যে আমাদের সঙ্গে থেকে ভিডিওটি দেখো, এই সেই বড় বিখ্যাত ধস।
তোমার ফোনটা আছে? তোমার তোমার ফোনটা আছে? তোমার ফোনটা
বন্ধুরা সিরিয়াসলি এত ভয় লেগে গেছে আমার দেখে, আর অসংখ্য মানুষ এসে এখানে ভিড় জমিয়েছে।
ফোন করবো আমি তোমাকে। বলি যে ধস নেমেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি।
কতক্ষণ লাগবে এই রাস্তা কমপ্লিট করতে, ড্রেজার দিয়ে দেখো কমপ্লিট করা হচ্ছে রাস্তা।
রাস্তায় ধস নেমেছে, রাস্তায় রাস্তা পরিষ্কার করছে, ঠিক আছে। এখন আমরা দাঁড়িয়ে আছি, উপর থেকে পাথর গড়িয়ে গড়িয়ে পড়লে কী হবে জানি না, ঠিক আছে। তো যাই হোক, এখানকার প্রশাসন অনেক উন্নতভাবে মানে অনেক তাড়াতাড়ি কাজগুলো করে দেয়, এটাই আমার খুব ভালো লাগে। এখন দেখা যাক এই রাস্তাটা কতক্ষণে ক্লিয়ার হয়, আশা করি বেশিক্ষণ লাগবে না। আমাদের অনেক আমাদের এখন অনেকটাই রাস্তা যেতে হবে, প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার মতো আমাদের এখন জার্নি আছে, ঠিক আছে। তো এখন দেখা যাক কি দাঁড়াচ্ছে।
বন্ধুরা, অবিরাম জল পড়েই যাচ্ছে, আর দেখো পাহাড় কিভাবে ধসে পড়েছে।
কিছু নেই, তখন অন্ধকার হয়ে গেছে না, কি ভিউ দেখবো?
একটু রাস্তা বাকি আছে, এখান দিয়ে কোনো গাড়ি যাওয়াই রিস্কের ব্যাপার। প্রচুর লোক এসে এখানে ভিড় জমিয়েছে, সবাই দেখছে কিভাবে ডিজার দিয়ে রাস্তা ক্লিয়ার করা হচ্ছে।
মানে বেশিক্ষণ আনস্টেবল এই জায়গাটা পুরো, যখন তখন আটকে যাবে।
আমরা দাঁড়িয়ে আছি বন্ধুরা, ভেবেছি অল্প টাইমের মধ্যেই শেষ হয়ে যাবে, না আধা ঘন্টা এক ঘন্টা লেগে গেছে।
আমরা ধসের জন্য প্রায় আধা ঘন্টার কাছাকাছি আটকে আছি, রাস্তায় কাজ হচ্ছে।
ওদিকে আমার দেওর দুইজন চলে গেছে, ওদের ভাগ্য ভালো ওরা পায়নি এইটা।
এরপরে এখন এই জায়গাটা একটু রিস্কি, তাই জন্য আমার নন্দু হেঁটে হেঁটে যাবে আর আমি গাড়ি নিয়ে পার রাস্তাটা পার হবো।
তারপর পরই এই ধসটা নেমেছে, আমরা পেয়ে গেছি, আমাদের ভাগ্যে এটা জুটেছে।
কি সুন্দর আমাকে তো হাঁটিয়ে নিয়ে গেলে পাড় ভরে, সারাক্ষণ হেঁটে হেঁটেই আমায় নিয়ে গেল।
কি ভয়ঙ্কর বন্ধুরা, সরাসরি কি ভয়ঙ্কর, মানে বলে বোঝানো যাবে না।
কারণ এই জায়গাটা বারবার করে ধস পড়ছে, বারবার করে ধস ধস পড়ছে এই জায়গায়,
এই রাস্তা বন্ধ হয়ে যাবে।
মানে সরাসরি পাথর পড়ছে গড়িয়ে, বালি ঝুরঝুরিয়ে পড়ছে, এই পাশে একদম জায়গা নেই।
যতবার পরিষ্কার করছে ততবার ধস পড়ছে। সুতরাং এই জায়গায় একটুখানি রিস্কি, যত তাড়াতাড়ি এই জায়গা থেকে বেরিয়ে যেতে পারবো তত আমাদেরই লাভ।
দেখো বন্ধুরা, ওই যে একটা বড় পাথর, ওই পাথরটা পড়লেই পুরো পাহাড়টা একদম ধসে যাবে। ওই পাথরটার জন্য একটু ধরে রেখেছে, কখন যে পড়বে সেটা সবাই অপেক্ষায় আছে।
ভিডিও করে তাই নিয়ে
জানি না কখন কার কপালে এটা দুর্ভাগ্য হয়ে আসবে। আমি আশা করি কারো দুর্ভাগ্য যেন এরকম না হয়, এমনি ধস পড়ুক, কোনো লোকজন যেন ক্ষয়ক্ষতি না হয়। এইভাবে পরিষ্কার করেই যাচ্ছে রাস্তা, আমরা দাঁড়িয়ে যাচ্ছি। আর অবিরাম জল দেখো কিভাবে বেরিয়ে পড়ছে, যে কোনো মুহূর্তে ধস নেমে জলে বন্যা হয়ে যেতে পারে, এখানে আমাদের ভাসিয়ে নিয়ে যেতে পারে।
রাস্তা এখন জল পাথর একসাথে নামছে সব, দেখছো?
অনেক রিস্ক নিয়ে, ভয় নিয়ে দাঁড়িয়ে আছি, কখন কমপ্লিট হবে রাস্তা, আমরা যেতে পারবো। ভীষণ ভয় লাগছে বন্ধুরা, দেখো।
বন্ধুরা, সত্যি একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার আমরা শিকার হলাম। এই বীভৎসতা বা প্রকৃতির নাচ নিজের চোখে না দেখলে সত্যিই বিশ্বাস করা যাবে না। এবারে রাস্তা ক্লিয়ার হয়েছে, আস্তে আস্তে ওই এক একটা করে গাড়ি বেরোতে থাকলো। আমরা ওই জল কাদা ধসের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে এগোতে থাকলাম। সামনের গাড়িটা দেখো কিছু কাত হয়ে গেছিলো প্রথমেই, ওটা দেখেই তো আমি ভয় পেয়ে গেছিলাম, কিন্তু ওই গাড়ির সাথে হাত কাঁপছে এ কাঁপছে করতে করতে গাড়ি নিয়ে জলের মধ্যে দিয়ে আমরা এগোতে থাকলাম। কি ভয়ঙ্কর পরিবেশ। আমার নন্দু এই ছবিটা ভিডিও এই ভিডিওটা করেছে দেখে মানে এটা আমি তোমাদেরকে লাইভ দেখাতে পারছি, নাহলে এই যে কী পরিস্থিতি আর মনের মধ্যে তখন কী চলছিল সেটা মানে সেটা একমাত্র আমি তখন বুঝতে পারছি।
বন্ধুরা, ফাইনালি আমরা ওয়াটার ক্রসিং পার করলাম। দেখো এখানে কতটা উঁচু, সবাই সিঙ্গেলে যাচ্ছে আর আমার বর আমাকে নিয়ে যাচ্ছে। ওর তো আলাদা একটা টেনশন যে আমার পিছনে আমার বউ আছে, আর যে কোনো মুহূর্তে গাড়ি একটু বেঁকে গেলেই খাদে পড়ে যেতে হবে। ও আমি এখানে চিৎকার করছি যে এখানে বেঁধে পড়েছিল। আর ওই যে ওয়াটার ক্রসিং বন্ধুরা, ওখানে প্রচুর গর্ত গর্ত ছিল। কীভাবে যে আমরা পার হলাম, সত্যি একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা পার হয়েছি। কিছু দূর এগিয়ে দেখি রাস্তায় আবার ভয়ঙ্কর একটা ফাটল ধরেছে, যে কোনো মুহূর্তে বন্ধুরা ভেঙে একদম ধসে যেতে পারে। কি ভয়ঙ্কর, মানে বলে বোঝানো যাবে না। সব পার করে আবার আমরা চলেছি আবার সৌন্দর্যের বুকে। সত্যি আমাদের নন্দী মহারাজকে আমাদের একটা স্যালুট জানাতে হয়, ও আমাদের এত সুন্দরভাবে পার করে দিল। ওর পিঠে চড়ে আমরা সারা পাহাড় ঘুরে বেড়াচ্ছি দুজনে।
আমার বাইকের পিছনের চাকা পাংচার হয়ে গেছিলো, এখানে দাঁড়ালাম বাইকের চাকাটা সারানোর জন্য।
বাইককে ডাক্তার দেখানোর জন্য এখানে আমরা একটু হোল্ড করেছি। বন্ধুরা, এখানে অস্বাভাবিক সুন্দর একটা জায়গা, চারিদিকে সবুজ আর সবুজ, তার মাঝে আবার একটু ফগি, দারুণ একটা অনুভূতি এখানে। চারিদিকে পাহাড়। আরেকটা গাড়িতে দেখো দুটো বাচ্চা কি সুন্দর দুষ্টামি করছে আর আমাকে দেখে টাটা দিচ্ছে, ছোট ছোট বাচ্চা একদম। আবার আমরা রাস্তায় চলতে শুরু করলাম। বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো এবং উপভোগ করতে থাকো।
Te encontré sin buscarte y sin amor. Vos tan cruda, yo al galope y sin razón. Nos fuimos a sembrar un vivero sin color. Una lluvia todo lo que quedó. Igual te invité a vivir al palacio del terror. Yo vivía dentro de un caparazón. Nos soltamos de la mano aquella vez. Vi tu espalda y un infierno comenzó. Hicimos todo mal y ese beso no valió. Hagamos algo bien, te doy mi corazón. Hicimos todo mal y ese beso no valió. Hagamos algo bien, te doy mi corazón.
Reloj. Tan lindo y yo volví a ver el sol. Nos tomamos de la mano aquella vez. La causalidad más fina nos pegó. Hicimos todo mal y ese beso no valió. Hagamos algo bien y te doy mi corazón. Hicimos todo, todo, todo mal y tu beso no valió. Hagamos algo bien. Hicimos todo mal y ese beso no valió. Hagamos algo bien y te doy mi corazón. Hicimos todo, todo, todo mal y tu beso no valió. Hagamos algo bien, grita un pobre, grita un pobre corazón. Oh, yeah.
আমরা গ্যাংটকের একদম দোরগোড়ায় চলে এসেছি। দেখো বন্ধুরা, এখানে রানীপুরে দাঁড়িয়ে আছি। কি সুন্দর একটা ঝর্ণা বাহিত নদী, প্রচুর সুন্দর এই নদীটা।
বন্ধুরা, আমরা এখন রানীপুলে দাঁড়িয়ে আছি। দেখো, এখান থেকে গ্যাংটক দশ কিলোমিটার। Welcome to Gangtok. আমরা গ্যাংটকে ঢুকে যাচ্ছি।
গ্যাংটক ঢোকার মুখে বন্ধুরা আমার মনটা তো একদম ফুরফুরে হয়ে গেল। এত সুন্দর গ্যাংটক, শুধু শুনেছি গ্যাংটক অনেক সুন্দর। আজ দিব্যি গ্যাংটকে আমি আছি, আমি আজ বুঝতে পারছি যে কতটা সুন্দর গ্যাংটক। তারপরে আবার বাইকে করে আমরা রাইড করে এসেছি গ্যাংটকে। বন্ধুরা, গ্যাংটকের এই কালারফুল ঘরবাড়িগুলো মনে হচ্ছে পাহাড় কোলে করে বসে আছে, একদম পাহাড়ের কোলে ঘরগুলো দারুণ সুন্দর বন্ধুরা, একদম ছবির মতো। মানে সেটা বলে তোমাদের বোঝাতে পারবো না, ক্যামেরায় ক্যাপচার করে দেখানো আর নিজের চোখে দেখা, এটার ভিতর।
অনেক পার্থক্য আছে বন্ধুরা। তোমরা যারা গ্যাংটক দেখোনি, এই ভিডিওর মধ্যে কিছুটা হলেও দেখতে পাচ্ছ আমার জন্য, আমার ভীষণ ভালো লাগবে। তোমরা অবশ্যই করে গ্যাংটকে এসো, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর চলো আমরা গ্যাংটকের পরিবেশ দেখতে দেখতে চলতে থাকি। বন্ধুরা, এখানের বাড়িগুলো দেখো একদম সারি বেঁধে দাঁড়িয়েছে মালার মতো, কি অপূর্ব সুন্দর লাগছে তাই না বলো? আমার তো ভীষণ ভালো লাগছে। দেখো প্রত্যেকটা জায়গায় বাড়িগুলো কি অপূর্ব সুন্দর লাগছে। আমরা দুজনেই বাইক রাইড করে ভীষণ আনন্দ বোধ করছি বন্ধুরা। হাজব্যান্ড ওয়াইফ মিলে গ্যাংটকে বাইকে করে এসেছি, মানে এর থেকে আনন্দ আর ধরে না। বন্ধুরা, ফাইনালি আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি গ্যাংটক। আমরা আর আমাদের হোটেল টোটেল দেখালাম না, চলে আসছি সরাসরি ফ্রেশ হয়ে গ্যাংটক ম্যালে। গ্যাংটক ম্যালটা অপূর্ব সুন্দর বন্ধুরা, আমরা সিনেমায় দেখি একদম ছবির মতো, মানে বলে তোমাদের বোঝাতে পারবো না, দারুণ দারুণ অনুভূতি আমরা ফিল করছি। দেখো আমার হাজব্যান্ড আর দেওর আর আমি মাঝখানে ভিডিও করছি। তো বন্ধুরা, আমরা আটটার দিকে রাবাংলা থেকে রওনা দিয়েছি আর গ্যাংটক পৌঁছেছি হচ্ছে দেড়টা। পুরো পাঁচ ঘন্টা আমরা রাইডিং করে গ্যাংটকে পৌঁছালাম। ভাবা যায় এতটা উচ্চতায় আমরা বাইকে করে এসেছি। সমুদ্রপৃষ্ঠ থেকে গ্যাংটক হচ্ছে পাঁচ হাজার চারশো তেরো ফুট।
আমার জ্যাকেট কিনে দাও, জ্যাকেট।
বন্ধুরা ভাবো।
বরফের পাহাড় দেখতে পারবে,
বরফের পর যেতে পারবো?
ওপরে যেতে পারবে না, বরফের পাহাড় দেখতে পারবে।
এই দার্জিলিং এর মেলার থেকে ভালো এটা। কি এটা কেমন?
কি বন্ধুরা, কেমন গ্যাংটক ম্যাল? আমি যেটা বলেছি আসলে আমার কথার সঙ্গে মিল আছে তো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে গ্যাংটক ম্যাল তোমাদের কেমন লাগলো। আজকের দিনটা আমরা এখানে কাটালাম, কালকের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি সাঙ্গু লেক। বন্ধুরা আশা করি কতটুকু দেখতে পারবো, এখানে নাকি অনেক ফগই থাকে, কপাল যদি ভালো হয় দেখতে পারবো, না হলে দেখতে পাবো না। আমরা সাঙ্গু লেকের উদ্দেশ্যে রওনা দিলাম বন্ধুরা, একটু তুলে ধরেছি, পরবর্তী ভিডিও নিয়ে আসবো, তোমরা সঙ্গে থেকো, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আবার দেখা হবে, টাটা।